Good morning friends, welcome back to my channel. এখন বাজে বেলা 1:30। আমি বসেছি ঠাকুর পুজো করতে। ঠাকুর পুজো করবো, স্নান হয়ে গেছে। আমার মেয়েরা এখনও ঘুমোচ্ছে, আমার মেয়েরা এখনও ওঠেনি, কারণ ছুটির দিন পেয়েছে। ওরা পুরো ঘুমিয়ে যাচ্ছে, ডেকে যাচ্ছি ডেকে যাচ্ছি, কিন্তু ওরা উঠছে না। এই উঠছি উঠছি করে যাচ্ছে। আমাকে Priti বলেছিল কালকে যে আজকের দিনে কচুরি, মটরশুঁটির কচুরি আর আলুর দম করতে, ঠিক আছে? তো আমি সেই অনুযায়ী লিপিকে বলেছি কচুরি আর আলুর দম করতে, করে চলে গেছে, কিন্তু ওরা কেউ এখনও ওঠেনি। প্রাপ্তির এসেছে জ্বর, ঠান্ডা লেগে গেছে, স্কিন কেয়ার করেছে, এমন স্কিন কেয়ার করেছে ঠান্ডা বরফ জলে ঠান্ডা লেগে গেছে, ওর জ্বর এসে গেছে। তো যাই হোক, এখন ওঠেনি। তো আমি পুজোটা দিয়ে ওদেরকে ডাকি, ডেকে ওদেরকে তুলি। হয়তো দুপুরবেলা আর ভাত খাবে না ওরা, দেখা যাবে ওরা ওই কচুরি খাচ্ছে আলুর দম দিয়ে, কারণ কখন খাবে, গরম করে দিতে হবে কচুরি, তারপর ওই কচুরি হয়তো খাবে। তো এরকম ফুল দিয়ে সাজাতে কার কার ঠাকুর ঘরকে ভালো লাগে। কালকে আমি ফুল পাইনি, ফুল দিয়ে ঠাকুরকে সাজাতে পারিনি, তা আজকে মন ভরে ঠাকুরকে ফুল দিয়ে সাজাচ্ছি। ফুল ছাড়া পুজো করতে দেখবে একদমই ভালো লাগে না, মনে হয় পুজোটা অসম্পূর্ণ অসম্পূর্ণ, এরকম মনে হয়। চলো মোটামুটি ডান। বড় মায়ের পায়ে একটু ফুল দিয়ে আসি। অনেক ফুল এখনও আছে, দেখো এখনও এতটা ফুল আছে, সব ফুলটাই কিন্তু আমি দিয়ে দেবো, আমি রাখবো না। এটা সুন্দর করে সাজিয়ে দিই। এই পড়িস না, ভালো লাগে বলো এরকম করে সুন্দর করে সাজালে। এখানে ঠাকুরকে আর দুটো করে ফুল দিয়ে দিই, পায়ে কম হয়েছে, বড় মায়ের পায়ে জবা ফুল আর গাঁদা ফুল দিয়ে দেবো। চলো মোটামুটি এখানে ডান, ফুল দিয়ে সাজালাম। যে Priti প্রাপ্তি আজকে ভাত খাবে না, কারণ ওরা উঠছিলই না। আর Priti বলেছিল কচুরি খাবে, তো প্রাপ্তিও উঠলো, প্রাপ্তি তো শরীর খারাপ, তো সকালবেলা থেকে ডাকতে ডাকতে ওঠেনি। তো যাই হোক, মটরশুঁটির কচুরি করেছে লিপি, তো সেগুলোকেই গরম করে দিই। খুলে খুলে গেছে, আসলে হুড়োহুড়ি করে কাজ করে তো, এতগুলো পদ হয়ে ওঠে না। চারটে চারটে করে দুই মেয়েকে দিয়ে দিই গরম করে। আর এদিকে রয়েছে আলুর দমটা বেশি করে করিয়েছি, কারণ আজকে নিরামিষ রান্না। এখানে রয়েছে আলুর দম, আলুর দমটা একটু গরম করতে হবে। এখানে মুগের ডাল আর এখানে বাঁধাকপি ছোলা দিয়ে, কেননা শনিবার ছোলা দিয়ে বাঁধাকপি আমার ভালোই লাগে। এই আজকে সিম্পল খাবার।
তো চলো কচুরিটা ভালো করে একটু গরম করে দুই মেয়েকে দিয়ে আমি একটু যাব ব্যাংকের উদ্দেশ্যে, তারপরে এসে খাবো। একটু ব্যাংকে কাজ আছে, আমি আর আমার হাজব্যান্ড যাব, তারপরে এসে খাওয়া দাওয়া করবো। কাজ সেরে চলে এসেছি। এখন হাজব্যান্ড বলছে সব কিছু গরম করো। তো আসার সময় আমি প্রীতিকে ফোন করে দিলাম যে প্রীতি ভাতটা গরম বসিয়ে দে। তো প্রীতি ভাত গরম বসিয়ে দিয়েছে। তো এখন আলুর দম, ডাল আর বাঁধাকপি এই গরম করব। আমি আর আমার হাজব্যান্ড খাবো। ওরা তো, ওর বাবা বলছে দাঁড়া প্রীতি স্নান করে আসুক তারপর একসঙ্গে ভাত খাবো। আর না প্রীতি প্রাপ্তি আর কিছু খাবে না। দুটোর সময় যদি কেউ কচুরি খায়, মটরশুঁটি কচুরি চারটে করে, তারা কিছু খেতে পারে? তুই আপেল খেয়েছিস প্রীতি? ও প্রীতি আপেলও খেয়েছে। আঙুর খেয়েছিস? তো বোনকে আপেল আর আঙুর কেটে দিই। বোনের ঠান্ডা লেগেছে, আঙুর দেওয়াটা ঠিক হবে কিনা বুঝতে পারছি না, তাহলে আপেলটা দেবো। ফ্রিজে রাখা নেই, সব বাইরে রাখা আছে। কলাটা এখন অ্যাভয়েড করাই ভালো। প্রাপ্তি যা স্নান করে আয়, এখনো স্নান করতে যায়নি। ওদের স্নান করতে যে কী ল্যাজ লাগে ভগবান জানে। আমার তো মানে পাগল পাগল অবস্থা হয়ে যায় স্নান না করতে পারলে। তো প্রচুর বাসন জমে গেছে, বাসন মাজতে হবে রাত্রেবেলায়। আর কালকে লিপি আসবে না, আমাকে রান্না করতে হবে। কালকে ফ্রাইড রাইস আর মাটন করবো। লিপি রবিবার করে আসবে না বলেছে, তাহলে প্রতি রবিবার করে ভ্যারাইটি রান্না করবো, মেয়েরাও ভালোবাসে খেতে। তো কালকে আমি না বিরিয়ানি করতে জানি না, করলে ঠিক পারবো, কিন্তু পরে বিরিয়ানি করা কষ্টদায়ক। তার থেকে ফ্রাইড রাইস আর মাটনটা করবো, ভালোই লাগে খেতে দুপুরবেলায়। তো চলো এখন গরম গরম ভাত খেয়ে নিই, 4টে বেজে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, হাজব্যান্ড এখনও খাচ্ছে। হাজব্যান্ডের পরে বসলাম, কিন্তু আমার হয়ে গেল আগে। তো প্রীতি আপেল খেয়েছে, এখন প্রাপ্তিকে আপেল কেটে দিচ্ছি। তো আঙুর আর আপেল প্রাপ্তিকে দিই, আঙুরটা মিষ্টি আছে, দেওয়া যাবে প্রাপ্তিকে, ছোটো ছোটো টুকরো করে দিই, সুবিধা হবে খেতে তাতে। প্রাপ্তি একটা বাটি করে দিলে পরে কতক্ষণে খাবে এই হচ্ছে কথা, সামনে বসে থাকতে হবে। এদের মানে সন্ধেবেলা হলে বলি না খিদে পাই এদের, এদের সকালবেলা থেকে না খাইয়ে রেখে দাও খুব ভালো। তো চেহারা কি করে হবে বলো তো তোমরা? ওদের চেহারা কোনোদিনও হবে? সকালে খাওয়ারটা হচ্ছে মেন খাবার, এটা বাদ যাবে। তো চলো একটা বাটি নিই, দুটো বাটি নিই, দুটো বাটির মধ্যে এখানে এই যে এই জল রয়েছে, দাঁড়াও পড়ে যাবে জল। এখানে রয়েছে আঙুর, হাজব্যান্ডকেও দিই, প্রীতিকে দিই আঙুর, আর প্রাপ্তিকে আঙুর আর আপেল দিই। বেশি আঙুর খেলে আবার পেট গরম হয়, বেশি আঙুর খাওয়া উচিত নয়।
চলো দুই বোনকে দিয়ে দিই, হাজব্যান্ড ভাত খেয়ে উঠে আঙুর খাক। হচ্ছে ফলাহার আমাদের আজকে, আমি আর হাজব্যান্ড এটার থেকে খাবো। আর একটু বেশি হয়ে গেছে প্রীতিরটা মনে হচ্ছে, বেশি আঙুর না খাওয়াই উচিত। চলো এটা প্রাপ্তিকে দিই, এটা প্রীতিকে দিই, এটা আমি আর আমার হাজব্যান্ড খাবো। দিতে যাব তখন প্রীতির অর্ডার এলো, মা মুড়ি মেখে দাও না। মেয়েটা কিন্তু আমার খুব ভালো, বলতে হবে, মুড়ি ছাড়া কিছু খায় না। আর সেই যে তখন আপেল খেলাম, সন্ধে হয়ে গেছে, 6:30 বেজে গেছে, সন্ধেবাতি দিতে যাবো। এই জামাটা ছেড়ে নেবো, কারণ এটা পরে ভাত খেয়েছি, এটা পরে তো সন্ধে দেবো না। আমার মনে ছিল না, আমি এটা পরে সন্ধে দিতে যাচ্ছিলাম। তারপর মনে পড়লো আরে আমি তো ব্যাংকে গেছিলাম, তারপর ব্যাংক থেকে এসে তারপর আমি এইটা পরেই সব গরম করলাম, তারপরে আমি ভাত খেলাম, তো এটা পরে তো সন্ধেবাতি দেওয়া যাবে না। ভাই যখন মেয়ে ছিলাম তখন কত কোনো নিয়মকানুন মানতাম না, সন্ধে তো দিতামই না, কোনোদিনও দিতাম কিনা আমার মনে পড়ছে না। তো এখন দেখো বিবাহিত হয়ে যাওয়ার পর মেয়েদের লাইফস্টাইলটা কীভাবে পরিবর্তন হয়ে যায়। আমরা সত্যি সব কিছু পারি বলো। এখন সকালে উঠে বাসি কাপড় ছাড়ো রে, তারপর রান্নাঘরে গ্যাসে হাত দাও রে, দুপুরবেলা একবার ছাড়ো রে, সন্ধেবেলা একবার ছাড়ো রে, শুদ্ধ কাপড়ে সন্ধেবাতি দাও রে, তারপর রাত্রিবেলা আবার ছাড়ো রে। চারবার ড্রেস ছাড়ি আমরা সমস্ত মেয়েরাই, মেয়েরা না বউরা, মেয়েরা কতজন মেয়েরা এখন পালন করে আমি জানি না, মেয়েরা করে না, বিয়ে হয়ে গেলেই নিয়ম পাল্টে যায় মেয়েদের। তো যাই হোক, চানাচুর প্রায় শেষের দিকে, হাজব্যান্ডকে বলতে হবে, মেয়ে তো আর কিছু খায় না, মুড়ি চানাচুরি খায়, ওকে এই জন্য চানাচুর এনে দাও। চানাচুর নিয়ে নিলাম, তেল দেবো, টমেটো দেবো, শশা নেই, তেল আর টমেটো দিয়ে মেখে দেবো পেঁয়াজ ছাড়া। তো চলো মুড়িটা মেখে দিই। তো সন্ধেবেলায় তো এখন রেগুলার দেখছি আমার হাজব্যান্ড কফি খাচ্ছে, আর আমিও খাচ্ছি। আমার ছোটো মেয়ের তো জ্বর, ছোটো মেয়ে বললো কফি খাবে, তো ছোটো মেয়েকেও দিচ্ছি, আর বড় মেয়েকে তো দিয়ে এলাম মুড়ি মাখা। কিন্তু কফি খেলে কি হচ্ছে জানো তো, চিনিটা খাওয়া হচ্ছে, যেটা খাওয়া একদম উচিত নয়। কেন কফিতে একটু চিনি না দিলে স্বাদ লাগে না। চাটা কিন্তু চিনি ছাড়া খাওয়া যায়, কিন্তু কফি ভালো লাগে না। এতে চিনি খাওয়াটা বেশি পড়ছে আমাদের, যেটা একদমই উচিত না। চিনি হচ্ছে একদম খতরনাক জিনিস। হ্যাঁ, মিষ্টি খাওয়া যায়, খাওয়া যায় না তা না, মিষ্টি হয়তো মাসে তুমি একটা খেলে বা দুটো খেলে, আমি কিন্তু এখন সেটাই খাই। সন্ধেবেলা তো আর খাওয়া নেই আমার, এই এখন চা কফি খাবো দুটো বিস্কুট দিয়ে, আর ছোলা ভিজিয়ে রেখেছো, একটু ছোলা খাবো, আর কিচ্ছু খাবো না আমি, ঠিক আছে? এই ডায়েট চার্ট আমি ফলো করে চলছি। তো চলো এখন বিস্কুট দিই, ছোটো ছোটো বিস্কুট, দুটো করে দেবো, প্রাপ্তিকেও দুটো করে দিই। আমার পেটটা ভর্তি, কারণ 4টের সময় তো আমি ভাত খেলাম, এখন বিস্কুটও খেতে ইচ্ছা করছে না আমার। দেখবে না খেতে খেতে স্টমাক যায় শুকিয়ে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ছোলা একটুখানি পরে খাবো। আমার ডিশ পাচ্ছি না, আমি ডিশ পাচ্ছি না, তো কী করবো, এটার মধ্যেই আপাতত আমি নিয়ে যাই নিজের জন্য, ওদের দুজনকে ডিশ দিয়ে দিই। চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীরাম। প্রাপ্তির সাথে এখন ঝামেলা চলছে। প্রাপ্তিকে বলা হচ্ছে এ ঘরে শুতে। কালকে প্রাপ্তি জ্বর এসেছিলো, আজকেও শরীরটা খারাপ, উঠতে পারছে না, কিন্তু মশারি টাঙানোই আছে, মশারির মধ্যে শুয়ে আছে আজকে সারাদিন। তো সেই জন্য বলছি এ ঘরে শো না, আমি আমার ঘরে শোবো। বললাম না, আজকে দিনটা দেখে নিই জ্বর আসে কিনা রাত্রিবেলায়। সকাল থেকে আর আসেনি, কালকে এসেছিলো একবার। ঠান্ডাটা খুব পরিমাণ লেগে গেছে, খুব স্কিন কেয়ার করছে তো, সেই স্কিন কেয়ার একদম বরফ লাগিয়ে লাগিয়ে মুখে মাখছে, আবার স্কিন কেয়ারে যেটা তৈরি করেছে সেটাও ঠান্ডা ফ্রিজ থেকে ডাইরেক্ট বার করে মাখছে, আমাকেও মাখিয়েছে। গ্লো তো করছে ঠিকই, কিন্তু ঠান্ডা লেগে গেছে। তা আমি বলেছি আজকে সে বলছে না এখানে শোবো না। তো এই হচ্ছে ব্যাপার। এখন আমি যাচ্ছি রুটি করতে, হাজব্যান্ড হিসাবপত্র করছে, আমার মেয়ে ওইদিকে কাশছে, আর এক মেয়ে কাশছে। তো আলুর দম রয়েছে আর বাঁধাকপি রয়েছে, এই গরম করব আর রুটি করব, এই হচ্ছে ব্যাপার। চলো, এই হচ্ছে আমার আলুর দম, নিয়ে যাই। উমা, ঘড়ির কাঁটা পাই পাই করে দৌড়াচ্ছে গো, কত বাসন পড়ে আছে আমার। 11টা বাজতে 10 মিনিট বাকি। আমি ফোন ঘেটেই যাচ্ছি ঘেটেই যাচ্ছি, কোনো চিন্তা নেই আমার। নিজে খাবো না বলে রাত্রেবেলা কোনো চিন্তা থাকে না আমার, অন্যদিকে তো খেতে দিতে হবে। তো চলো ঝটপট করে রুটিটা করে নিই। এখন এখান থেকে তুলবো, তুলে আমি বিছানা করব। এখন ফোন ঘাটছে, আমাকে বললো মা বিছানাটা করে দাও তো। ও তো মহারানীকে উঠাই। দেখো বিছানার মধ্যে কী না রাখে ও। এতক্ষণ এখানে মুড়ি মাখা, চানাচুরের ডিব্বা সব আমি ঘরে নিয়ে গেলাম। ও উঠে মুঠে ঘরে রাখবে না, সেটা আমাকেই ঘরে রাখতে হবে। এই দেখো এখানে আবার ল্যাপটপ চার্জে দিয়েছে, খুলে দেবো ল্যাপটপটা? হ্যাঁ হয়ে গেছে চার্জ, খুলে দিলাম তাহলে। বাবারে, এখন বিছানাটা করে দিই, শুয়ে পড়ুক। আজকে উঠেছে 2টোর সময়, কালকে উঠবে কটার সময়? কালকে কী মেনু হবে বলতো দুপুরবেলায়? কালকে লিপি পিসে আসবে না, কালকে ফ্রাইড রাইস আর মাটন। এই একগাল হাসি।
ফ্রাইড রাইস সব সবজির সাথে করবে।
সব সবজি কী কী দেবো? সবজি
ক্যাপসিকাম, গাজর, বিনস আনতে বলবে।
গাজর নেই বাবা,
ক্যাপসিকাম, গাজর, বিনস, ডিম, তারপরে
ডিম ডিম দেয় কি এরা?
দেয়, তারপরে কাজু কিশমিশ, চিংড়ি মাছ, হ্যাঁ চিংড়ি মাছ দেবে, কাজু কিশমিশ,
চিংড়ি মাছ দেয়, তাহলে আনতে বলতে হবে ওগুলো। আর মাটন কষা। একজন কি কষা না, একজন আমাকে দেখো নকল করলো, ব্যাঙালো।
মাটন কষা।
একজন কি লিখেছে জানিস? Rapido করে তো যাবেই, Rapido করে সব হ্যান্ডসাম ছেলেরা থাকে তো ওই জন্য প্রীতি যাবেই।
আজ অব্দি কোনো মুখ দেখিনি আমি কিরকম দেখতে লোকগুলোকে। আজ অব্দি সত্যি কারোর মুখই দেখিনি আমি কিরকম দেখতে।
একজন কমেন্ট বলছে Rapido করে যাবে না তো কী করবে, একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, প্রীতি Rapido করে যাচ্ছে।
না না, অত খারাপ অবস্থা
বলছে Rapido করে তো যাবেই, সব হ্যান্ডসাম ছেলেরা যায় না, কারণটা কি বুঝ,
একেবারেই কেউ হ্যান্ডসাম জানা যে বলেছে তার খুব ভুল ধারণা যে হ্যান্ডসাম ছেলেরা যায়, হয় সে যায় না বা হয় সে দেখেনি, সব বুড়োরাই যায়।
সবাই হেলমেট পরা থাকে, ও দেখবে কি করে বলো তো? আর কাজ নেই, লাস্টে Rapido সাথে প্রেম, দরকার নেই ভাই। তো যাই হোক চলো। হ্যাঁ তাই বলে কি ওনারা মানুষ না? ওনারা মানুষ, সেটা আমি ব্যঙ্গ মোটেও করছি না, কিন্তু চয়েসটা একটু সবসময় বেটার থাকতে হয়, এটাই হচ্ছে ব্যাপার। সবাই কষ্টের জন্য পেটের দায় সবাই সব কিছু কাজ করে, কাউকে ছোটো করা উচিত না, সেটা আমার অন্যায় বলবো না কখনো আমি ছোটো করছি। আমি বললাম, তুমি বলেছো তো কথাটা, তাই তোমাকে বললাম। ও বললো অতটাও খারাপ সময় ওর আসেনি। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি। বিছানাটা করে দিই, এক হাতে করতে পারবো না আমি।